নমস্কার বন্ধুরা, Home Chef Lipika রান্নাঘরে আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। চিতল মাছের মুইঠা তো অনেক খেয়েছেন, আসুন না একটা অন্যরকম মুইঠা খেয়ে দেখি। এখানে আমি মুসুর ডাল আর চিংড়ি মাছ নিয়েছি। মুসুর ডালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, আর চিংড়ি মাছগুলো মাথা, লেজ, খোসা ভালোভাবে পরিষ্কার করে এগুলো মুসুর ডালের সাথে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু আদা রসুন বাটা দিয়ে ডালটাকে ভালো করে ফেটিয়ে নেব, নইলে বড়াগুলো একটু শক্ত হয়ে যাবে। এবার মুঠো মুঠো করে আগে থেকে কড়াইতে গরম জল বসিয়ে রেখে দিতে হবে। সেই জলটা যখন ফুটে উঠবে মুঠো মুঠো করে চিংড়ি মাছ আর ডালের মুইঠাগুলো দিয়ে দিতে হবে। এই মুঠো মুঠো করে দেওয়া হয় বলে এর নাম মুইঠা। এবার এগুলোকে ভালো করে জলে সিদ্ধ হয়ে যাওয়ার পর তুলে নিতে হবে। আবার একটা কড়াইতে সাদা তেল বসিয়ে দিয়ে দিতে হবে। সেখানে এগুলো দিয়ে ভালোভাবে লাল লাল করে মুইঠাগুলো ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে ভাজা হয়েছে। এবার এগুলো তেল থেকে তুলে নেওয়া হচ্ছে অন্য একটি পাত্রে। এবার অন্য একটি কড়াই বসিয়ে দেবো, দিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে 2 চামচ সরিষার তেল। এখানে রান্নাটা সরিষার তেলে বানাবো। এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে নিয়েছি, সেটাও তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এবার এটাকে একটু লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে পেঁয়াজ আর টমেটোটা নরম হয়ে আসে। এরপর একে একে লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুন বাটা দিয়ে লবণ হলুদ ভালো করে দিয়ে এগুলো কষিয়ে নিতে হবে। অল্প জল দিয়ে কষিয়ে নিতে হবে। এবার 1 চামচ চার মগজ বাটা আর 1 চামচ পোস্ত বাটা দিয়ে নাড়াচাড়া করে যখন তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। এবার ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে মুইঠাগুলো, ভেজে রাখা মুইঠাগুলো দিয়ে দিতে হবে। এইভাবে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিতে হবে। এবার ওপর থেকে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে গ্যাসের আঁচটা বন্ধ করে দিতে হবে। স্ট্যান্ডার্ড টাইমের জন্য অপেক্ষা করতে হবে। তাহলেই হয়ে গেল চিংড়ি মুসুর ডালের কোপ্তাকারি। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।